শ্রীমদ্ভগবদ্গীতা গীতা নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ শ্লোক সংখ্যা বত্রিশতম। এই শ্লোকের সম্পূর্ণ ব্যাখ্যা। মাং হি পার্থ ব্যপাশ্রিত্য যে অপি সুহ পাপয়োনয় স্ত্রিয়ো বৈশ্যাস্তথা শূদ্রাস্তেওপি যান্তি পরাং গতিম। হে পার্থ, যারা আমাকে বিশেষভাবে আশ্রয় করে তারা স্ত্রী, বৈশ্য, শূদ্র আদি নিচকুলে জাত হলেও অবিলম্বে পরাগতি লাভ করে। কিছু আত্মার এমন সংস্কৃতিবান পরিবারে জন্ম নেওয়ার সৌভাগ্য হয় যেখানে শৈশব থেকেই তাদের উচ্চ আদর্শ এবং সৎ জীবনযাপনে অনুপ্রাণিত করে। পূর্বজন্মে সৎকর্মের ফলে তাদের এই সৌভাগ্য প্রাপ্ত হয়। কিন্তু কিছু আত্মা দুর্ভাগ্যবশত তারা অপরাধী, জুয়াড়ি এবং নাস্তিকদের পরিবারে জন্মগ্রহণ করে। পূর্বজন্মে কৃত পাপের কারণে তাদের এই দুর্ভাগ্য হয়। এখানে শ্রীকৃষ্ণ বলেছেন যে কৃতকর্মের ফল হিসাবে জাতি, লিঙ্গ, গোষ্ঠীতে জন্মগ্রহণ করার পরেও কেউ যদি তার কাছে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করে তবে অবশ্যই সে তার লক্ষ্যে পৌঁছতে পারবে। ভক্তিপথের মাহাত্ম্য এমন যে সকল মানুষই এই পথ অনুসরণ করার যোগ্য, যেখানে অন্যান্য পথ অনুসরণের যোগ্যতা অর্জনের জন্য কঠোর মানদণ্ড নির্ধারণ করা হয়েছে। জগৎগুরু শঙ্করাচার্য এইভাবে জ্ঞানযোগের পথে চলার যোগ্যতা বর্ণনা করেছেন। বিবেকীন বিরক্তস্য সমাধি গুণশালিনঃ মুমুক্ষরৈব হি ব্রহ্ম জিজ্ঞাসা যোগ্যতা মতা। বিচক্ষণতা, আসক্তিহীনতা, নিয়ন্ত্রণ মন এবং নিয়ন্ত্রণ ইন্দ্রিয়, এই চারটি গুণের অধিকারী কেবল সেই ব্যক্তিরাই মুক্তির তীব্র আকাঙ্ক্ষা করতে থাকে এবং সেই ব্যক্তিরাই জ্ঞানযোগ অনুসরণ করার যোগ্য বলে বিবেচিত হয়। যোগ্যতার জন্য বৈদিক আচার অনুষ্ঠানে ছয়টি মানদণ্ড উল্লেখ করা হয়েছে। বৈদিক আচার অনুষ্ঠান মেনে চলার জন্য নিম্নলিখিত ছয়টি মানদণ্ড অনুসরণ করা প্রয়োজন। তেষো কালে উপায়ন দ্রব্যং শ্রদ্ধা সমন্বিতাম পাত্রে প্রদীয়তে মত্ত সকলং ধর্মলক্ষণম।
উপযুক্ত স্থান, উপযুক্ত সময়, উপযুক্ত পদ্ধতি, মন্ত্রের শুদ্ধ উচ্চারণ, শুদ্ধ উপাদানের ব্যবহার, যজ্ঞ সম্পাদনকারী ব্রাহ্মণের যোগ্যতা ও দক্ষতার প্রতি দৃঢ় বিশ্বাস থাকা দরকার। একইভাবে অষ্টাঙ্গ যোগের পথের জন্যও কঠোর নিয়ম নির্দেশ করা হয়েছে। হঠযোগীদের অনুশীলনের জন্য একটি শুদ্ধ স্থানে একটি উপযুক্ত ভঙ্গিতে স্থিরভাবে বসতে হবে। বিপরীতে ভক্তিযোগ এমন একটি যোগ যা যে কোনো সময়, স্থান, পরিস্থিতিতে এবং যে কোনো উপাদানের সাথে অনুসরণ করা যেতে পারে। এই শ্লোকে বর্ণনা করা হয়েছে যে ঈশ্বর উপাসনার স্থান নিয়ে চিন্তা করেন না, তিনি শুধু হৃদয়ের ভক্তিপূর্ণ প্রেম দেখেন। সমস্ত জীব ঈশ্বরের সন্তান। আমরা যদি বিশুদ্ধ প্রেমের সাথে তাঁর কাছে পৌঁছাই, তবে ঈশ্বর সকলকে উন্মুক্ত হস্তে গ্রহণ করে নিতে পারেন। যাত্রার পূর্বে গাড়ি যদি সম্পূর্ণরূপে প্রস্তুত থাকে, তাহলে আমরা দ্রুত আমাদের গন্তব্যে পৌঁছে যেতে পারি, অর্থাৎ যার ফলস্বরূপ দ্রুত পরাগতি লাভ হয়।